বোর্ড এক্সামে খাতা কিভাবে দেখা হয় এই জিনিসটা যদি আপনারা জেনে ফেলেন তাহলে কিন্তু অনেক সমস্যারই সমাধান হয়ে যায় এবং আপনারা পূর্ণ মার্কের অ্যান্সার করতে পারবেন এবং মার্ক কাটার আর কোনো সম্ভাবনাই থাকবে না। So hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debashish da as well. প্রথমেই একটু আন্তরিকভাবে দুঃখিত, আমার ভয়েসটা আজকে একটু ভাঙা। সো আমি আশা করছি আমার কথা আপনারা তবুও ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আজকের ভিডিওটা কিন্তু কোনো গাইডলাইনমূলক ভিডিও না বা কোনো ওয়ান শট MCQ CQ টাইপের ভিডিও না। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটি ইনফরমেটিভ ভিডিও। আপনারা চাইলে এই ভিডিওটা পুরাটুকু মন দিয়ে শুনতে পারেন অথবা একটু পয়েন্টগুলো খুব সুন্দরভাবে নোট করে রাখতে পারেন। 8 থেকে 10 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে বিষয়গুলো বুঝাই দেব। এবং আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণই প্র্যাকটিক্যাল, থিওরিটিক্যাল না। থিওরিটিক্যাল বিষয়গুলো হচ্ছে যে যে জিনিসগুলো আসলে করা উচিত বা হওয়া উচিত, আর প্র্যাকটিক্যাল বিষয়গুলো হচ্ছে যে যে জিনিসগুলো আসলে করা হয় বা যে যে জিনিসগুলো আসলে ঘটে। সো আমরা ওই প্র্যাকটিক্যাল বিষয়টা নিয়ে কথা বলবো যে বোর্ড পরীক্ষায় খাতা আসলে কিভাবে দেখা হয়। আমরা আজকে চেষ্টা করব এই পয়েন্টগুলোর মাধ্যমে একজন শিক্ষকের ব্রেনের মধ্যে গিয়ে তার সাইকোলজিটা বুঝতে। আমরা তো স্টুডেন্টের সাইকোলজি বুঝি, তাই না, যে তারা কিভাবে অ্যান্সার করে, কিন্তু আমাদেরকে উচিত শিক্ষকদেরকেও অ্যানালাইসিস করা, তাদের সাইকোলজিটাও বোঝা যে তারা আসলে একটা খাতার মধ্যে কি কি চাচ্ছে বা খাতা দেখার মধ্যে কি কি ঘটনা ঘটে। ওকে, সো প্রথমেই আসেন আমরা একদম প্রিসাইসলি বুঝাই দেবো, একটু কষ্ট করে দেখেন, চেষ্টা করবেন একটু লিখে রাখার। প্রতি এক্সামের শুরুতে ওই যে বেরোনোর 5 মিনিট আগে এই 5টা পয়েন্ট একটু দেখে যাবেন, তাহলে আপনার ভালোভাবে মনে থাকবে যে আমার আসলে কিভাবে অ্যান্সার করতে হবে। সর্বপ্রথম দেখেন, teachers do not use their brain too much while checking paper. এটা একটু কেমন যেন শোনায়, তাই না? বাট আসলেই সত্য কথা যে শিক্ষকরা আসলে আপনার খাতাটা যখন চেক করে তখন তাদের ব্রেইনের অত্যাধিক ইউজ করে না বা করার সুযোগ নেই। কেন? কারণ আসলে বোর্ড থেকে কিন্তু আপনাদের যে কোশ্চেনের যে অ্যান্সার, সেই অ্যান্সার একটা স্ক্রিপ্ট দিয়ে দেয়। তো শিক্ষককে ওই স্ক্রিপ্টটা ফলো করে করে কিন্তু আপনাদের অ্যান্সারগুলো মিলাতে হয়। তো সেই জন্য হচ্ছে তার ব্রেন আসলে সেভাবে ইউজ করাও লাগে না যে আপনি কী কী লিখলেন, আপনি ঠিক লিখলেন নাকি ভুল লিখলেন, আচ্ছা প্রসেসটা কি এইভাবেও এগোতে পারে, সেটা আসলে ঘটে না। তার কাছে একটা স্ক্রিপ্ট দেওয়া থাকে, ওই স্ক্রিপ্টে বলা থাকে ধরেন 4 মার্কের একটা কোশ্চেন, তো 4 মার্কের মধ্যে সে যদি এই পার্টটুকু লেখে তাহলে 1 পাবে, তারপরে যদি এই পার্টটুকু পর্যন্ত যেতে পারে তাহলে আরও 1 পাবে, তারপরে এই পার্টটুকু পর্যন্ত গেলে আরও 1, তারপরে এই পার্টটুকু শেষ করলে সে 4 পেয়ে যাবে। ঠিক এইভাবে হচ্ছে সাজানো থাকে। তো ওর বাইরে আসলে গেলে দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রে হয়তোবা আপনার প্রসেস কোনো কারণে ঠিক হয়ে গেছে, বাট যেহেতু ওই স্ক্রিপ্টের সাথে মেলেনি সেহেতু হচ্ছে হয়তোবা আপনার কাটা যেতেও পারে। এজন্য হচ্ছে এটা আপনি মাথায় রাখবেন যে শিক্ষকের আসলে বেশি সময়ও নেই বা সুযোগও হয়তো হয়ে ওঠে না যে তাদের ব্রেন ইউজ করে আপনার খাতাটা দেখার। এটা একটা পয়েন্ট, এটা মাথায় রাখেন।
দেখেন, এরপর আমাদেরকে একটু মাথায় রাখতে হবে how much time is needed to check a paper properly. কতটুকু সময় লাগে একটা খাতা সম্পূর্ণ ভালোভাবে দেখতে। এখানে খুবই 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 গুরুত্বপূর্ণ কয়েকটা কথা একটু মাথায় রাখতে হবে। দেখেন, থিওরিটিক্যালি 15 থেকে 20 মিনিট আসলে লাগা উচিত যদি একটা খাতা এভাবে এভাবে দেখা হয় যে প্রত্যেকটা লাইন পড়ে পড়ে সুন্দর করে, বাট প্র্যাকটিক্যালি আসলে 3 থেকে 5 মিনিটের বেশি এটা লাগে না, বা আমাদের শিক্ষকরা এটা নেন না। কোনো কোনো ক্ষেত্রে তো আসলে 2-3 মিনিটের মধ্যেও দেখা হয়ে যায়, মানে যেগুলো এইভাবে এভাবে টিক দিয়ে যেতে হয়। তো এই জায়গায় একটা কথা মাথায় রাখবেন যে এটা আসলে আপনাদের জন্য ভালো নাকি খারাপ, যে একজন শিক্ষকের 15 থেকে 20 মিনিট বসে আমার খাতাটা দেখার কথা, সে মাত্র 3 থেকে 5 মিনিট দেখলো, এটা খারাপ, ভালো নাকি খারাপ? আমি কোনো একজন শিক্ষক বা আমার কোনো একজন বড় ভাইয়ের কাছ থেকে এটা শুনেছিলাম যে time is inversely proportional to your mark. মানে একজন শিক্ষক যত সময় ধরে, যত বেশি সময় ধরে আপনার খাতাটা দেখবে, আপনার মার্ক ততই ডিক্রিজ হবে, ততই কমতে থাকবে। তাই কি করতে হবে আপনাকে? Don't give your teacher too much time for checking paper. এটা কিভাবে হওয়ার আগে আমি আবার একটু রিপিট করি। আপনার খাতাটা দেখতে একজন শিক্ষকের যত সময় লাগবে, যত সূক্ষ্মভাবে সে খাতাটা দেখবে, ততই আপনার মার্ক কমার প্রবাবিলিটি বেড়ে যাবে। তাই শিক্ষককে বেশি সময় দেওয়া যাবে না আপনার পেপারটা চেক করার জন্য। এটা কিভাবে? চারটা পয়েন্ট এখানে একটু খেয়াল করবেন, চারটা point. Keep paper neat and clean, একদম পরিষ্কার রাখবেন খাতা। দেখলেই প্রথম দর্শনেই যেন একদম আপনার খাতাটা মনে হয় যে ও মাই গড, এটা যে লিখেছে সে এই লেখাটা সম্পর্কে পুরাটা ক্লিয়ার, মানে সে তার এই পূর্ণ ধারণা আছে এই লেখাটা সম্পর্কে, এইটা যেন আপনার লেখনীতে প্রকাশ পায়। নো কাটাকাটি, যেটা অবশ্যই নিট অ্যান্ড ক্লিনের মধ্যে যায়, বাট আমি একটু স্পেসিফিকভাবে বলে দিলাম, কারণ আপনারা দেখা যায় কি হয়তো একটা বানান ভুল গেছে, বেশি কাটাকাটি করতেছেন, এক পেজে 1 থেকে 2টার বেশি কাট দেবেন না। কাটাকাটি করলে শিক্ষকের কনসেন্ট্রেশন ব্রেক হয়, কনসেন্ট্রেশন ব্রেক হয়ে ওই জায়গায় গিয়ে কনসেন্ট্রেশন আটকে যায়, ফলে সে বেশি বোর হয়ে যায় আপনার প্রতি একটু অতিষ্ঠ টাইপের, মানে অতিষ্ঠ ওই লেভেলের অতিষ্ঠ না, বাট এতটুকু অতিষ্ঠ হয় যেখানে আপনার 1 মার্ক বা 2 মার্ক কাটা যেতে পারে। সো এই জন্য নো কাটাকাটি। ফলো রাইটিং প্যাটার্ন, আমাদের যে বিজেএস বাংলা মানে সৃজনশীল টাইপের যেগুলো, সেইগুলোতে আমরা কি করব? ক 1 লাইন, খ 2 মানে 2 প্যারা, গ 4 প্যারা, ঘ 4 প্যারা, তাই না? এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা ফলো করবেন। আর ফিজিক্স কেমিস্ট্রিতে ওই যে যদি কোনো ম্যাথ থাকে তাহলে পাশে হচ্ছে দেওয়া আছে লিখে, আর এই পাশে হচ্ছে আপনার সুন্দরভাবে ম্যাথগুলো করতে হবে, রাইট? দেওয়া আছে ম্যাথ, এইভাবে হচ্ছে আপনাকে প্যাটার্নটা ফলো করতে হবে। প্যাটার্ন ফলো করলে আপনার কিন্তু ওভারঅল যে ভিউ, সেই ভিউটা ভালো হয়ে গেল, ঠিক আছে? বেশি প্যারা ইউজ করবেন, সুন্দর করে প্যারা প্যারা দিয়ে ইউজ করবেন।
Focus on overall presentation, এটা হচ্ছে তাদের জন্য যারা ধরেন একটা কোশ্চেন পারতেছেন না বাট মোটামুটি পারেন, তো সেই ক্ষেত্রে প্রেজেন্টেশনটা অনেক অনেক ভালো করে তৈরি করেন, অনেক অনেক ভালো। প্রথমে হচ্ছে ১ নং প্রশ্নের ক, এইভাবে একটা দিয়ে একটু নিচে হালকা করে একটা দিলেন, তারপরে হচ্ছে একটু লিখলেন। ওকে, প্রেজেন্টেশন, ওভারঅল প্রেজেন্টেশন দেখলেই যেন আপনার খাতাটা অনেক মানে মনে হয় যে একটা সৌন্দর্যের মধ্যে, নান্দনিক বিষয়ের মধ্যে চলে আসে। আবার বেশি নান্দনিক করতে গিয়ে যেন সময় নষ্ট না করে ফেলেন, এটার দিকে আবার ফোকাস করতে হবে। So focus on overall presentation. এইভাবেই কিন্তু আপনার শিক্ষক যখন আপনার খাতাটা দেখবে, যখন তার মনে হবে আপনার লেখনীতে এটা ফুটে উঠবে যে আপনি জ্ঞানী, আপনি যেটা লিখেছেন এই বিষয়ে আপনার ধারণা আছে, এটা যখন আপনার লেখনীতেই ফুটে উঠতেছে তখন টিচার আসলে ওই খাতার পেছনে বেশি সময় দেয় না। সো বেশি সময় না দিলে কি হবে, আপনার মার্কটা বাড়ার প্রবাবিলিটি বাড়বে। এটা কিন্তু প্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল কথা। এরপর দেখেন, কোনো উত্তর না লিখে আসা যাবে না বা খাতা ফাঁকা রেখে আসা যাবে না। ওকে, ব্ল্যাঙ্ক পেজ রেখে আসবেন না কাইন্ডলি। আপনি যাই পারেন না কেন, যেভাবেই পারেন না কেন, যদি নাও পারেন তাও লিখে আসবেন। কারণ এই যে বোর্ড এক্সাম যেগুলো আছে না, এই বোর্ড এক্সামগুলোর উদ্দেশ্যই থাকে আপনাকে পাশ করানো। অ্যাডমিশন এক্সাম যেটা হয় এইচএসসির পরে অ্যাডমিশন এক্সাম, সেই অ্যাডমিশনের মূল লক্ষ্য কিন্তু হয় আপনাকে বাদ দেওয়া, আপনাকে ফেল করানো, আপনাকে বাদ দিয়ে মাখন ব্রেনগুলা হচ্ছে তারা নিতে চায়। কিন্তু বোর্ড এক্সাম যেগুলো আছে এসএসসি, এইচএসসি, জেএসসি, সেই বোর্ড এক্সামগুলোর মূল লক্ষ্যই থাকে পাশ করানো। সো আপনি যদি কিছু নাই লেখেন, যে আমি পারি না লিখিনি, তাহলে সে কিভাবে পাশ করাবে? বরঞ্চ কিছু না কিছু লিখে আসেন, অবশ্যই 80+ 90+ আপনি পেয়েও যেতে পারেন, নো প্রবলেম। দেখেন এরপরেরটা খুবই important, write the answer sequentially. Sequentially বলতে আপনি 1 2 3 এর মধ্যে 1 আর 3 লিখবেন, 4 5 6 এর মধ্যে 5 আর 6 লিখবেন। এখন আপনি 1 আর 5 খুব ভালো পারেন, তাহলে প্রথমে কি 1 আর 5 লিখে নেবেন? না, আপনি প্রথমে ওই সিকোয়েন্সিয়ালটা ফলো করবেন, 1 3 5 6 এইভাবে লিখবেন। কেন? এইভাবে যখন আপনি লিখবেন তখন কিন্তু আপনার ওই যে টিচারের যে ব্রেনটা আপনার ওখানে ইউজ করতে হচ্ছে না, সেটা এত বেশি না। আচ্ছা, ছেলেটা কতর পরে কত লিখেছে? 1-এর পরে 3 লিখেছে, আচ্ছা 3-এর পরে 5 লিখেছে, আচ্ছা সিকোয়েন্স ফলো করে সে এগোচ্ছে। তার মানে টিচারেরও যে ব্রেনের মধ্যে ওই যে অ্যান্সারের স্ক্রিপ্টটা আছে, সেখানেরও যে সিকোয়েন্স, সেই সিকোয়েন্সটা মিলতেছে। যখনই আপনি সিকোয়েন্স ব্রেক করে লিখবেন তখনই কিন্তু শিক্ষকের ওখানে ব্রেন খাটাতে হবে। আচ্ছা, ও 1-এর পরে 3 লিখেছে, 3-এর পরে দেখি আবার 6 লিখেছে, 6-এর পরে আবার 5 লিখেছে, তাহলে 6-এর পরে যখন 5 লিখেছে তখন টিচারের আবার ব্রেনটা খাটাতে হচ্ছে, আচ্ছা 5 কোথায় আছে, 5-এর অ্যান্সারটা যেন কি ছিল। এই যে আপনার যখনই টিচার ব্রেন খাটানো শুরু করলো, টিচারেরও আপনার খাতার প্রতি একটা নেগেটিভ ইমপ্রেশন চলে আসলো, অ্যান্ড টিচারের এখানে ব্রেনটাও ইউজ করতে হলো।
সো কোনোভাবেই এমন সুযোগ শিক্ষককে দেওয়া যাবে না যেন তারা কোনোভাবেই ব্রেন ইউজ করতে পারে অথবা নেগেটিভ ইমপ্রেশন আপনার খাতার উপর আসে, ঠিক আছে? সো এই যে পাঁচটা পয়েন্ট আমি বললাম, এই পাঁচটা পয়েন্টই কিন্তু মূল, এবং এই পাঁচটা পয়েন্টই হচ্ছে বোর্ড পরীক্ষায় খাতা দেখার সময় খুব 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 বেশি করে মেনটেন করা হয়। আমি আবারও বলি, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণই প্র্যাকটিক্যাল একটা ভিডিও, এটা থিওরিটিক্যাল ভিডিও না। আপনি কিন্তু বলতেই পারেন যে দাদা আমি কি যদি কি পয়েন্টগুলো খুব সুন্দর করে লিখে খুব সুন্দরভাবে, ধরেন গ নাম্বার এক পেজ লিখলেন, ঘ নাম্বার এক পেজ লিখলেন এবং টু the point লিখলেন, তাহলে কি আমার মার্ক পাওয়া সম্ভব না? আসলে থিওরিটিক্যালি সম্ভব, বাট প্র্যাকটিক্যালি আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্র্যাকটিক্যালি আপনি গ নাম্বার অনেক বেশি ইনফরমেশান দিয়ে লিখলেন এক পেজ, আমি গ নাম্বার খুব সুন্দরভাবে প্যাটার্ন ফলো করে কোনো কাটাকাটি না করে নিট অ্যান্ড ক্লিনভাবে ওভারঅল প্রেজেন্টেশন দিয়ে দুই পেজ লিখলাম প্যারা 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 করে, আমি বেশি মার্ক পাবো বোর্ড এক্সামে, ঠিক আছে? যদি এমন হয় যে আপনার একটা খাতা নিয়ে স্যার বইছে, আমার একটা খাতা নিয়ে স্যার বইছে, সেই ক্ষেত্রে আপনি বেশি মার্ক পাবেন। কিন্তু বোর্ড এক্সামে তো আপনার আর আমার দুইটা খাতা নিয়ে স্যার বসবে না, স্যারের একার কাছে 200-300 খাতা থাকবে। সো সেই ক্ষেত্রে অবশ্যই আমি বেশি মার্ক পাবো। এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে বলি, কিওয়ার্ড টু the point লেখার সাথে সাথে সৌন্দর্যটা বাড়ানো বা একটু লাইনগুলা বেশি লেখা, গ নাম্বার 2 পেজ, ঘ নাম্বার 2 পেজ লেখা, এই দিকগুলোতেও একটু ফলো করা উচিত আপনার, ঠিক আছে? সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা আশা করি আপনার বেশ ভালো লাগেছে এবং বেশ ইনফরমেটিভ। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আশা করি আপনার যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমি দিতে পারবো। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার জন্য অনেক দোয়া রাখেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। Keep growing juniors, wishing you a very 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 good luck.